যে কথা তুমি গোপন রাখতে পারোনি সে কথা অন্য কেউ প্রকাশ করে দিলে তাকে তুমি দায়ী করতে পারো না। অসৎ ব্যক্তির মিষ্টি কথাও জীবনে অসুখ হয়ে দাঁড়ায়, আর সৎ ব্যক্তির কড়া কথাও ওষুধের মতো কাজ করে দেয়। কর্মই মানুষের পরিচয়, পোশাক নয়। দামি পোশাক তো কাপড়ের দোকানে পুতুলও পরে। তিনটে জিনিস কিছু মানুষের হজম করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। এক, সহজ কথা। দুই, সত্য কথা। তিন, উচিত কথা। সব রাতে পূর্ণিমা হয় না, সব ফুলে সুগন্ধ থাকে না, সব স্বপ্ন সব আশা কখনো পূর্ণ হয় না। সমস্ত গুণ কম পড়ে যায় কাউকে আপন বানানোর জন্য, আর একটি দোষই যথেষ্ট কাউকে হারানোর জন্য। ভবিষ্যৎ আর কিছু নয়, তুমি বর্তমানে যা করছো তারই পরিণাম। চারটি কাজ যেগুলো করে আপনাকে কখনো আফসোস করতে হবে না। এক, বই পড়া। দুই, দান। তিন, ভ্রমণ। চার, সাহায্য করা। আমার কাউকে দরকার লাগবে না, আমাকে সবার দরকার লাগবে, এমন মন মানসিকতা থাকলে জীবন উন্নতি করতে পারবেন না। দুটি লাইন কিন্তু অর্থ গভীর সম্পর্ক আছে, তাই এখনও চুপ আছি, চুপ আছি তাই এখনও সম্পর্ক আছে। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুঁড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদও লাথি মেরে চলে আসে। আপনি চাইলেও আপনার প্রতি লোকের ধারণা বদলাতে পারবেন না, তাই নিজের মতো করে কথা বলা ভালো, তবে কখন কোথায় কি বলতে হয় আর কোথায় চুপ থাকতে হয় সেটাই অনেকে জানে না। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। বেঁচে থাকতে কেমন করে বেঁচে আছো কেউ জানতে চাইবে না, কিন্তু মারা গেলে কেমন করে মারা গেলে সেটা সবাই জানতে চাইবে। ভাতের জোগাড় করতে গিয়ে নষ্ট সারা বেলা, পথের ধুলোয় হারিয়ে গেল সাধের ছেলেবেলা। পরিস্থিতি মানুষকে বিক্রি করে দেয় সময়ের কাছে, বাস্তবতার দামে। পাঁচটি কথা সবসময় গোপন রাখুন। এক, কখনোই আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকে বলবেন না। দুই, আর্থিক অবস্থার কথা। তিন, আপনার দুর্বলতার কথা। চার, পারিবারিক কলহের কথা। পাঁচ, কারো সম্পর্কে খারাপ ধারণার কথা। মাকে অনলাইন নয়, অফলাইনে উইশ করুন, কারণ উনি তোমাকে ডাউনলোড করেননি, জন্ম দিয়েছেন।
এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নয়। চিন্তা ভাবনা ভালো হওয়া দরকার, কারণ চোখ খারাপ হলে তার চিকিৎসা করা যায়, কিন্তু নজর খারাপ হলে তার চিকিৎসা করা যায় না। ভালো মানুষের ভালো সময় তোমায় খুশি দেবে, খারাপ সময়ে খারাপ সময়। আর মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে, আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে। মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ, অর্থাৎ তাদের কথা, আর ছেলেদের নজর। কে তোমার আগে আছে, কে তোমার পিছনে আছে, জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো। সুন্দর শরীরে অথবা মিষ্টি কথা শুনে কারো ভেতরে কি আছে সেটা বোঝা যায় না। ময়ূরকেই দেখো না, কে বলবে সে সাপ খায়? তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত। এক হিংসা, দুই অহংকার, তিন মিথ্যা। ভালো মানুষগুলো সবাইকে বিশ্বাস করে ঠকে, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন, না হলে আপনার উপর থেকে লোকের বিশ্বাস উঠে যাবে। সবাই না, কিন্তু কিছু ছেলে মেয়ে আছে যারা সত্যি নিজের সবটা দিয়ে তাদের ভালোবাসাকে আগলে রাখার চেষ্টা করে। নদীর কাছে কোনো নকশা নেই যে সাগর কোথায়, তবুও নদী বইতে বইতে একদিন সাগরের কাছে পৌঁছে যায়। তেমনি ভালো কর্ম করে যান, একদিন না একদিন সফলতায় পৌঁছাবেন। বিশ্বাস আর সম্পর্কের মধ্যে বন্ধুত্ব গভীর। যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্ক নেই, আর যেখানে বিশ্বাস আছে সেখানে সম্পর্ক আছে। এই কাজগুলো করে কখনো সময় নষ্ট করো না। লোকে কি ভাববে সেটা কখনো মনে রেখো না। নিজেকে কখনো অপরের সাথে তুলনা করো না। চিন্তায় ডুবে থেকো না, কেননা কাজ অর্ধেক করে ফেলে রেখো না। একই ভুল বারবার করো না। সবার মধ্যে দোষ খুঁজো না। তর্ক আর সমালোচনা করো না। নিজের দুর্বলতা, ঘরের গোপন কথা, ধোঁকা, অপমান খাওয়ার কথা এবং মনের চিন্তার কথা নজরের মধ্যেই সীমিত রাখো। যে সেই হলো বুদ্ধিমান। বন্ধু এবং আপনজনের সংখ্যা যার যত কম, এই পৃথিবীতে ধোঁকা খাওয়ার সম্ভাবনা তার তত কম। এক জোকার একটি জোকস বলল, সেটা শুনে সবাই খুব হাসল। জোকারটা একই জোকস দ্বিতীয়বার বলল এবং সেটা শুনে খুব কম লোক হাসল, কিন্তু একই জোকস তৃতীয়বার বলাতে কেউই হাসল না। তখন জোকার বলল, তোমরা যদি একটি খুশি নিয়ে বারবার খুশি হতে না পারো, তাহলে একটি দুঃখ নিয়ে বারবার দুঃখী হও কেন? বর্তমানে মানুষ না খেয়ে কয়েকদিন কাটিয়ে দিতে পারবে, কিন্তু ফোন আর ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না।
আন্দোলনে আগে হতো রাজপথে, এখন হয় অনলাইনে। পৃথিবীতে এমন কোনো প্রবলেম নেই যার কোনো সলিউশন নেই। জীবনের 5টি বড় শত্রু: ১ আলস্য, ২ অহংকার, ৩ নোংরা চিন্তাভাবনা, ৪ ভুল ধারণা এবং ৫ নিজেকে দুর্বল ভাবা। যদি কিছু নিতে চাও তাহলে জ্ঞান দাও, যদি কিছু দিতে চাও তাহলে দান দাও, যদি কিছু ধারণ করতে চাও তাহলে ধৈর্য ধারণ করো, যদি কিছু পান করতে চাও তাহলে ক্রোধ আর হিংসা পান করো। যদি কিছু ত্যাগ করতে চাও তাহলে অহংকার আর লোভ ত্যাগ করো। যদি ভালো কাজ করতে চাও তাহলে সেবায় কাজ করো। যদি কিছু রাখতে চাও তাহলে আত্মসম্মান রাখো। অবাক হয়ে লাভ নেই। তুমি যে মন্ত্রীমশাইয়ের কল ছিলে এটা উনি নিজেই বলেছেন। আসলে বাঁচার জন্য যা করা যায় আর কি। তো ওই ভিডিও তুমি ডিলিট করবে, তারপর সবটা স্বীকার করবে। আমিও এবার দেখি ওই লোকগুলো আমায় হারানোর জন্য আর কি কি করতে পারে। আমায় ক্ষমা করিস আহলি, তোকে আমি সবটা জানাতে পারিনি। আমি আমার দলকে বাঁচাতে গিয়ে তোকে হারিয়ে ফেলেছিলাম, কিন্তু তুই তো একেবারে নিজেকে শেষ করে। কাল যদি তোকে একটা ছেলের সাথে কথা বলতে দেখে আমার এতটা খারাপ লাগে, তাহলে তোর সেদিন কী অবস্থা হয়েছিল আমি জানি। আমি চাইলেও তোকে সবটা জানাতে পারিনি, নাহলে সবটা ভেস্তে যেত। তবে তুই আমার জন্য মরতে যাবি, এটা কেন করছিলিস আহলি? তুই জানিস সেদিন আমার কতটা কষ্ট হয়েছে হসপিটালে না থাকতে পেরে। আমি কিভাবে এখানে ছিলাম তা আমি জানি। তাই তো ব্লাড অ্যারেঞ্জ করতে সমস্যা হয়নি। আমি কতগুলো দিন ঘুমাই তা হয়তো একমাত্র আমি জানি। তুই আমায় খুব ঘেন্না করিস, তাই না? তাই তো আমায় আজ সকালে এতগুলো কথা বললি। আজ যদি আমি তোকে এসব বলতে যেতাম তাহলে হয়তো তুই অবিশ্বাস করে আরও অপমান করিতিস, যে তুই আমার চোখের দিকে তাকাতে অবধি লজ্জা পেতিস। আজ সেই তুই আমায় কি করে এভাবে অপমান করলি? আমার যে খুব কষ্ট হচ্ছে, আমি আমার দলকে বাঁচাতে পারিনি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।